আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও অষ্টম শ্রেণীতে শিক্ষাবৃত্তি চালু হচ্ছে। এই নিয়ে আজকের এই ভিডিওটি। যারা অষ্টম শ্রেণীতে পড়ছেন তারা এই শিক্ষাবৃত্তি কীভাবে পাবেন এবং এই শিক্ষাবৃত্তিতে আবেদন করতে কি কি প্রক্রিয়া প্রয়োজন, এই সকল নিয়ে আজকের এই ভিডিওটি থাকছে। আর সকল আপডেট সবার আগে পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই একটি ভিডিওর মাধ্যমে আমরা সকল তথ্যগুলো আপনাকে জানাতে পারবো না, আমাদেরকে ধাপে ধাপে জানাতে হবে। আর সেই ভিডিওগুলো দেখতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করা দরকার। তাহলে চলুন আর দেরি না করে জেনে নিই কী কী উপায়ে আপনি এই আবেদনটি করতে পারেন। সর্বপ্রথমে যে বিষয়টি, আপনি যদি আপনার স্কুলে ভালো শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি এই শিক্ষাবৃত্তিটা আপনার জন্য স্কুল থেকেই দেওয়া হবে। তার পাশাপাশি বিশ যে মন্ত্রণালয় ছিল, সেই শিক্ষা মন্ত্রণালয়ে বিশ জুলাই কিন্তু বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সে সেই বৈঠকেই কিন্তু এই যে শিক্ষাবৃত্তি দেওয়া হবে এ সম্পর্কে বলা হয়েছে। আর আপনি আপনার স্কুল থেকে এ সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন আমার বিশ্বাস। তার পাশাপাশি যে দু হাজার তেইশ সালে কিন্তু এই শিক্ষাবৃত্তিটা বন্ধ করা হয়েছিল। যারা অষ্টম শ্রেণীতে পড়ছেন তাদের কাছে কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে শিক্ষাবৃত্তিটা পাওয়ার। তাছাড়া এই শিক্ষাবৃত্তি যদি না পান তারপরে কিন্তু এসএসসি পর্যন্ত আপনি আর কোনো শিক্ষাবৃত্তি পাচ্ছেন না। সুতরাং এই চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে এরপরে কিন্তু আবারও সেই শিক্ষাবৃত্তিটা পুনরায় এখন কিন্তু চালু করা হয়েছে। আর এই জুনিয়র ভর্তি পরীক্ষায় কিন্তু সেই জেএসসি ছিল। আর এই জেএসসি পরীক্ষাটি শুধুমাত্র যে এই বছর তা না, এখন থেকে প্রতি বছরই কিন্তু যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছেন তারাও কিন্তু অষ্টম শ্রেণীতে পড়লে এই বৃত্তিটি পাবেন। তাদের জন্য প্রস্তুতি নেওয়াটা সহজ হবে। তবে প্রস্তুতি সংক্রান্ত আরেকটি ভিডিও চাইলে কমেন্টে জানাতে পারেন।